সাহাবা একরামদের লক্ষ্য করে দেখেন তাদের কি রকম ইমানি পরীক্ষা করেছিল তাদেরকে।
ফেল করছে। সাহাবা একরামদের লক্ষ্য করে দেখেন তাদের কি রকম ইমানি পরীক্ষা করেছিল তাদেরকে।
একজন সাহাবা একরাম যার নাম হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, কি নাম?
একজন সাহাবা ইকরাম যার নাম হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। কি নাম?
নামটা স্মরণ করে রাখেন, নাম কি?
নামটা স্মরণ করে রাখেন, নাম কি?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এনাকে যখন ইনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যখন ইনি ইসলামকে অনুসরণ করা শুরু করলেন, ওনার উপর অত্যাচার কিরকম করা হয়েছে হাদিস শরীফের ভিতরে এসেছে।
এনাকে যখন ইনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যখন ইনি ইসলামকে অনুসরণ করা শুরু করলেন, ওনার উপর অত্যাচার কিরকম করা হয়েছে হাদিস শরীফের ভিতরে এসেছে।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ পাক ওনার প্রতি, ওনার কাছ থেকে পরীক্ষা নেওয়া শুরু করলেন।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ পাক ওনার প্রতি, ওনার কাছ থেকে পরীক্ষা নেওয়া শুরু করলেন।
কি না?
কি না?
আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু
ইসলাম ধর্ম যখন গ্রহণ করলেন, তার পরীক্ষাটা যখন রব্বুল আলামিন নিলেন, কাফেরেরা তাকে ধরল, ধরার পরে তার বাম হাতটা কেটে ফেলে দিল।
ইসলাম ধর্ম যখন গ্রহণ করলেন, তার পরীক্ষাটা যখন রব্বুল আলামিন নিলেন, কাফেরেরা তাকে ধরল, ধরার পরে বাম হাতটা কেটে ফেলে দিল।
বাম হাত কি করলো?
বাম হাত কি করলো?
কেটে ফেলে দিল।
কেটে ফেলে দিল।
বলেন দেখি, বর্তমান জামানায় কোন মুসলমান ইবাদত করতে গিয়ে, মুসলমান দাবি করতে গিয়ে, আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে হাত যদি কারো কেটে ফেলায়, বলেন দেখি সে আরো দ্বীনের কাজ করবে?
বলেন দেখি, বর্তমান জামানায় কোন মুসলমান ইবাদত করতে গিয়ে, মুসলমান দাবি করতে গিয়ে, আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে হাত যদি কারো কেটে ফেলায়, বলেন দেখি সে আরো দ্বীনের কাজ করবে?
করে না ভাই। অল্প বিপদ দেখলেই তো দ্বীনের কাজ করতে চায় না।
করে না ভাই। অল্প বিপদ দেখলেই তো দ্বীনের কাজ করতে চায় না।
শুধু তাই না, সাধারণ সাদা মুড়ি এবং চায়ের জন্যও তো মানুষ, অনেক ব্যক্তি আছে ইমানটা নষ্ট করে দেয়, তাই না?
শুধু তাই না, সাধারণ সাদা মুড়ি এবং চায়ের জন্যও তো মানুষ, অনেক ব্যক্তি আছে ইমানটা নষ্ট করে দেয়, তাই না?
বাইহাকি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীতে যতগুলো জালিম রয়েছে, যতগুলো জালিম সম্প্রদায় রয়েছে, যারা জালিম নেতা রয়েছে, এদেরকে যদি কেউ সাপোর্ট করে, হাদিস ডাইরেক্ট বলতেছি, এদেরকে যদি জালিম ব্যক্তিকে যদি সাপোর্ট করে, কাল কিয়ামতের ময়দানে এই সাপোর্ট করার জন্য, ওনাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য ওই জালিম শাসকের সাথে, ওই জালিম নেতার সঙ্গে যিনি সাপোর্ট করেছেন তাকেও জাহান্নামে যেতে হবে।
বাইহাকি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীতে যতগুলো জালিম রয়েছে, যতগুলো জালিম সম্প্রদায় রয়েছে, যারা জালিম নেতা রয়েছে, এদেরকে যদি কেউ সাপোর্ট করে, হাদিস ডাইরেক্ট বলতেছি, এদেরকে যদি জালিম ব্যক্তিকে যদি সাপোর্ট করে, কাল কিয়ামতের ময়দানে এই সাপোর্ট করার জন্য, ওনাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য ওই জালিম শাসকের সাথে, ওই জালিম নেতার সঙ্গে যিনি সাপোর্ট করেছেন তাকেও জাহান্নামে যেতে হবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
ডাইরেক্ট হাদিস, সহিহ হাদিস, কোনো সন্দেহ নাই, নিজের চোখ দিয়ে পড়েছে।
ডাইরেক্ট হাদিস, সহিহ হাদিস, কোনো সন্দেহ নেই, নিজের চোখ দিয়ে পড়েছে।
দেখেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন হয়ে শহীদ বরণ করলেন।
দেখেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন হয়ে শহীদ বরণ করলেন।
তার বাম হাতটা কেটে ফেলে দিলেন, ডান হাতটা কেটে ফেলে দিলেন, সে অস্থির হয়ে গেলেন, কিন্তু তার মুখে মুস্কি হাসি।
তার বাম হাতটা কেটে ফেলে দিলেন, ডান হাতটা কেটে ফেলে দিলেন, সে অস্থির হয়ে গেলেন, কিন্তু তার মুখে মুস্কি হাসি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এবার কাফেরেরা তার হাসি দেখার পরে এবার বাম হাতটাও কেটে ফেলে দিলেন।
এবার কাফেরেরা তার হাসি দেখার পরে এবার বাম হাতটাও কেটে ফেলে দিলেন।
সর্বপ্রথম ডান হাত কেটে ফেলে দিলেন, তারপর বাম হাত কেটে ফেলে দিলেন।
সর্বপ্রথম ডান হাত কেটে ফেলে দিলেন, তারপর বাম হাত কেটে ফেলে দিলেন।
তাও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন।
তাও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন।
কাফেরেরা আবার তাকে ধরলো,
কাফেরেরা আবার তাকে ধরলো, তার বাম পা কেটে ফেলে দিল।
তার বাম পা কেটে ফেলে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা হাসতেছেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা হাসতেছেন।
এবার তার যখন ডান পা যখন কেটে ফেললো, এবার কাফেরেরা তার হাসি দেখে বাম পাও কেটে ফেললো।
এবার তার যখন ডান পা যখন কেটে ফেললো, এবার কাফেরেরা তার হাসি দেখে বাম পাও কেটে ফেললো।
তখনও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন।
তখনও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন।
কাফেরেরা চিন্তা করলো, দুই হাত কেটে ফেলে দিলাম, দুই পায়ে কেটে ফেলে দিলাম, শুধু মুসলমান হওয়ার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, দিন কায়েমের করার জন্যই তার দুই পা দুই হাত কেটে ফেলে দিলাম, তারপরেও হাসে কেন?
কাফেরেরা করলো, দুই হাত কেটে ফেলে দিলাম, দুই পায়ে কেটে ফেলে দিলাম, শুধু মুসলমান হওয়ার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, দিন কায়েমের করার জন্যই তার দুই পা দুই হাত কেটে ফেলে দিলাম, তারপরেও হাসে কেন?
সমস্ত কাফেরেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরার পরে তরবারি দিয়ে তার বুক বরাবর ঢুকে দিলেন, পিটি দিয়ে বের করে দিলেন।
সমস্ত কাফেরেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরার পরে তরবারি দিয়ে তার বুক বরাবর ঢুকে দিলেন, পিটি দিয়ে বের করে দিলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে সেখানে শহীদ বরণ করলেন, শহীদ হয়ে গেলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে সেখানে শহীদ বরণ করলেন, শহীদ হয়ে গেলেন।
কিন্তু শহীদ হওয়ার আগে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে হাসি শেষ হয়নি।
কিন্তু শহীদ হওয়ার আগে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে হাসি শেষ হয়নি।
সে আল্লাহ রাসূলকে সালাম দিয়েছেন।
সে আল্লাহ রাসূলকে সালাম দিয়েছেন।
মক্কাতে তাকে নির্যাতন করা হয়, রাসূল তখন মদিনাতে আছে।
মক্কাতে তাকে নির্যাতন করা হয়, রাসূল তখন মদিনাতে আছে।
রাসূল যখন মদিনাতে আছে, সাহাবা একরাম রাসূলের সামনে দাঁড় হয়ে বসে আছে।
রাসূল যখন মদিনাতে আছে, সাহাবায়ে কেরাম রাসূলের সামনে দাঁড় হয়ে বসে আছে।
এমনিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন।
এমনিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন।
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, কে আপনাকে সালাম দিল, কেন আপনি সালাম ফিরালেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে সালাম দিল, কেন আপনি সালাম ফিরালেন?
কে আপনাকে সালাম দিল? এখানে তো কেউ সালাম দেয়নি, আপনি কেন সালাম ফিরালেন?
কে আপনাকে সালাম দিল? এখানে তো কেউ সালাম দেয়নি, আপনি কেন সালাম ফিরালেন?
আমাদের নবীজি বলেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে সালাম দিয়েছেন।
আমাদের নবীজি বলেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে সালাম দিয়েছেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে সালাম দিয়েছেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে সালাম দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে, কুদরতের মাধ্যমে রাসূলের কাছে পৌঁছিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে, কুদরতির মাধ্যমে রাসূলের কাছে পৌঁছিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল বললেন, ও সাহাবারা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তেই শাহাদত বরণ করলেন, আমাকে সালাম দিয়েছে।
আল্লাহ রাসূল বললেন, ও সাহাবারা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তেই শাহাদত বরণ করলেন, আমাকে সালাম দিয়েছে।
কেমন করে শাহাদত বরণ করলেন?
কেমন করে শাহাদত বরণ করলেন?
আল্লাহ রাসূল সাহাবা একরামদেরকে বললেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ধরলেন, পরীক্ষা যখন তার শুরু হয়ে গেল, তার ডান হাত কেটে ফেলা হলো, সে মুচকি হাসতেছে।
আল্লাহ রাসূল সাহাবা একরামদেরকে বললেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ধরলেন, পরীক্ষা যখন তার শুরু হয়ে গেল, তার ডান হাত কেটে ফেলা হলো, সে মুচকি হাসতেছে।
বাম হাত কেটে ফেলা হলো, মুচকি হাসতেছে।
বাম হাত কেটে ফেলা হলো, মুচকি হাসতেছে।
দুই পা কেটে ফেলা হলো, মুচকি হাসতেছে।
দুই পা কেটে ফেলা হলো, মুচকি হাসতেছে।
শুধু তাই না, শেষ পর্যন্ত তরবারি দিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো, তারপরেও হাসতেছে।
শুধু তাই না, শেষ পর্যন্ত তরবারি দিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো, তারপরেও হাসতেছে।
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কেন এত হাসলেন, তার কি কষ্ট হয়নি?
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কেন এত হাসলেন, তার কি কষ্ট হয়নি?
আল্লাহ রাসূল বলেন, কেমনে কষ্ট হবে, যখন ডান হাত কেটে ফেলে দেয়, জান্নাত থেকে অসংখ্য হুর পরি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছে, তাকে মজা দিতেছে।
আল্লাহ রাসূল বলেন, কেমনে কষ্ট হবে যখন ডান হাত কেটে ফেলে দেয়, জান্নাত থেকে অসংখ্য হুর পরি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছে, তাকে মজা দিতেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তাই না, যখন আর এক হাত যখন কেটে ফেলা হয় তখন আরো হুর পরি চলে আসে, যখন দুই পা কেটে ফেলা হয় আরো অসংখ্য হুর পরি আসে।
শুধু তাই না, যখন আর এক হাত যখন কেটে ফেলা হয় তখন আরো হুর পরি চলে আসে, যখন দুই পা কেটে ফেলা হয় আরো অসংখ্য হুর পরি আসে।
শেষ পর্যন্ত যখন শহীদ হয়ে যায় তখন জান্নাত থেকে হুর পরীরা তার দেহটাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায়।
শেষ পর্যন্ত যখন শহীদ হয়ে যায় তখন জান্নাত থেকে হুর পরীরা তার দেহটাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তাহলে তারা কিরকম পরীক্ষা করেছিলেন, শেষ পর্যন্ত শহীদ হয়ে গিয়েছিলেন, তারপরেও তারা ঈমান ছেড়ে দেয়নি।
তাহলে তারা কিরকম পরীক্ষা করেছিলেন, শেষ পর্যন্ত শহীদ হয়ে গিয়েছিলেন, তারপরেও তারা ঈমান ছেড়ে দেয়নি।
আর আমাদের অবস্থা কি?
আর আমাদের অবস্থা কি?
অল্প একটু কষ্ট পেলেই যদি কোনো কোরআন হাদিসের কথা আমার বিরুদ্ধে চলে যায়, আমার বাপদাদার বিরুদ্ধে চলে যায়, আমার নেতা নেত্রীর বিরুদ্ধে চলে যায়, তখনই আমরা সেই কোরআন হাদিসের কথাটাকেও কটাক্ষ করি বা অবিশ্বাস করার চিন্তা ভাবনা করি যে হুজুর এগুলো এমনিতেই বলতেছে।
অল্প একটু কষ্ট পেলেই যদি কোনো কোরআন হাদিসের কথা আমার বিরুদ্ধে চলে যায়, আমার বাপদাদার বিরুদ্ধে চলে যায়, আমার নেতা নেত্রীর বিরুদ্ধে চলে যায়, তখনই আমরা সেই কোরআন হাদিসের কথাটাকেও কটাক্ষ করি বা অবিশ্বাস করার চিন্তা ভাবনা করি যে হুজুর এগুলো এমনিতেই বলতেছে।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
তার রুহটা কোথায় নিয়ে গেলেন?
তার রূহটা কোথায় নিয়ে গেলেন?
জান্নাতে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন?
জান্নাতে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন?
জান্নাত নিয়ে গেলেন।
জান্নাত নিয়ে গেলেন।
সেদিন বলেছিলাম
সেদিন বলেছিলাম হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা, যে তাকে এমন ভাবে রব্বুল আলামিন শহীদ করে দিয়েছিলেন, অর্থাৎ তাকে এমন ভাবে রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন, সে পৃথিবীতেই আসে নাই, তার আগেই আল্লাহ পাক অটোমেটিক তার প্রতি পরীক্ষা দিয়েছিলেন।
হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা, যে তাকে এমনভাবে রব্বুল আলামিন শহীদ করে দিয়েছিলেন, অর্থাৎ তাকে এমনভাবে রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন, সে পৃথিবীতেই আসে নাই, তার আগেই আল্লাহ পাক অটোমেটিক তার প্রতি পরীক্ষা দিয়েছিলেন। কেমন পরীক্ষা?
কেমন পরীক্ষা?
ফেরাউন সমস্ত মানে একদিন শুয়ে আছেন, ফেরাউন শুয়ে থাকতেই দেখলেন যে স্বপ্নে দেখতেছেন একটা আগুন একদিক থেকে আসতেছে, এই আগুনটা এক পর্যায়ে বনি ইসরাইলের সমস্ত ঘর বাড়িগুলো পুড়ে ফেলে দিতেছে, মিশরের ঘর বাড়িগুলোকে পুড়ে ফেলে দিতেছে, কিন্তু বনি ইসরাইলের কারোই কিছু হচ্ছে না।
ফেরাউন সমস্ত একদিন শুয়ে আছেন, ফেরাউন শুয়ে থাকতেই দেখলেন যে স্বপ্নে দেখতেছেন একটা আগুন একদিক থেকে আসতেছে, এই আগুনটা এক পর্যায়ে বনি ইসরাইলের সমস্ত ঘর বাড়িগুলো পুড়ে ফেলে দিতেছে, মিশরের ঘর বাড়িগুলো পুড়ে ফেলে দিতেছে, কিন্তু বনি ইসরাইলের কারোই কিছু হচ্ছে না।
সেই সময় ফেরাউন রাষ্ট্রপ্রধান, ওই মুহূর্তে সমস্ত মন্ত্রী পরিষদকে ডাকলেন, রাজা, তিনি রাজা পর্যায়ে একে সকলকে ডাকলেন।
সেই সময় ফেরাউন রাষ্ট্রপ্রধান, ওই মুহূর্তে সমস্ত মন্ত্রী পরিষদকে ডাকলেন, রাজা, তিনি রাজা পর্যায়ে একে সকলকে ডাকলেন।
ডাকার পরে বললেন, আমি এইরকম স্বপ্ন দেখলাম, এর অর্থ কি হতে পারে?
ডাকার পরে বললেন, আমি এইরকম স্বপ্ন দেখলাম, এর অর্থ কি হতে পারে?
কিছু কিছু মন্ত্রী বললেন, বুদ্ধিজীবী বললেন, ও ফেরাউন, ও আমাদের নেতা, এর অর্থ এই রকম, কোনো জায়গা থেকে তোমার রাষ্ট্রকে, তুমি রাষ্ট্রপ্রধান, তোমাকে এখান থেকে সরে দেওয়ার প্ল্যান করবে কোনো একজন ব্যক্তি এসে, অতএব তুমি যে ব্যক্তি আসবে তার বিরুদ্ধে তুমি কঠোর আইন জারি করো।
কিছু কিছু মন্ত্রী বললেন, বুদ্ধিজীবী বললেন, ও ফেরাউন, ও আমাদের নেতা, এর অর্থ এইরকম, কোন জায়গা থেকে তোমার রাষ্ট্রকে তুমি রাষ্ট্রপ্রধান, তোমার এখান থেকে সরে দেওয়ার প্ল্যান করবে কোনো একজন ব্যক্তি এসে, অতএব তুমি যে ব্যক্তি আসবে তার বিরুদ্ধে তুমি কঠোর আইন জারি করো।
জ্যোতিষীকে ডাকা হলো। সেই সময় জাদুর প্রভাব ছিল বেশি।
জ্যোতিষীকে ডাকা হলো। সেই সময় জাদুর প্রভাব ছিল বেশি।
কিসের প্রভাব?
কিসের প্রভাব?
জাদুর প্রভাব ছিল বেশি।
জাদুর প্রভাব ছিল বেশি।
জ্যোতিষীকে ডাকা হলো। ডাকার পরে জ্যোতিষীকে হাত দেখানো হলো।
জ্যোতিষীকে ডাকা হলো। ডাকার পরে জ্যোতিষীকে হাত দেখানো হলো, সে সমস্ত কিছু বলে ফেললো যে তোমার এই রাজপ্রাসাদ, তুমি যে আসো, এই তোমার রাজা হয়ে আছো, তোমার এই রাজাগিরি আর থাকবে না।
সে সমস্ত কিছু বলে ফেললো যে তোমার এই রাজপ্রাসাদ, তুমি যে আসো, এই তোমার রাজা হয়ে আছো, তোমার এই রাজাগিরি আর থাকবে না। এই বনি ইসরাইলের একজন আল্লাহর নবী আসবে, একটা যুবক আসবে, এসে তোমার রাজাগিরি, তোমার সমস্ত রাষ্ট্রকে তছনছ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে।
এই বনি ইসরাইলের একজন আল্লাহর নবী আসবে, একটা যুবক আসবে, এসে তোমার রাজাগিরি, তোমার সমস্ত রাষ্ট্রকে তছনছ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে।
সে অবাক হয়ে গেলেন, কে?
সে অবাক হয়ে গেলেন, কে?
বনি ইসরাইলের জামানায় যখন এরকম করে বললেন জ্যোতিষীরা ফেরাউনকে, বলার সঙ্গে সঙ্গে আবার মন্ত্রী পরিষদকে ডাকলেন।
বনি ইসরাইলের জামানায় যখন এরকম করে বললেন জ্যোতিষীরা ফেরাউনকে, বলার সঙ্গে সঙ্গে আবার মন্ত্রী পরিষদকে ডাকলেন।
ডাকার পরে একটা সিদ্ধান্ত নিলেন।
ডাকার পরে একটা সিদ্ধান্ত নিলেন।
সিদ্ধান্তটা হলো এই যে এই মুহূর্তে এই
সিদ্ধান্তটা হলো এই যে এই মুহূর্তে এই
মিশরের মধ্যে বনি ইসরাইলের সময় জামানায় এই মিশরে এই রাষ্ট্রের ভিতরে যতগুলো যতগুলো শিশু জন্মগ্রহণ করবে, ছেলে শিশু, সমস্ত শিশুকে একবারে জবাই করতে হবে।
মিশরের মধ্যে বনি ইসরাইলের সময় জামানায় এই মিশরে এই রাষ্ট্রের ভিতরে যতগুলো শিশু জন্মগ্রহণ করবে, ছেলে শিশু সমস্ত শিশুকে একবারে জবাই করতে হবে।
তাফসিরের ভিতরে এসেছে ফেরাউনের কথা মতে সেই সময় প্রশাসনিক লোকেরা এমন একটা কাজ করেছিল, একই সময় একই জায়গায় সেই মিশরের মধ্যে 40,000 শিশুকে একই সাথে জবাই করে নদীতে ভেসে দিয়েছিল।
তাফসীরের ভিতরে এসেছে ফেরাউনের কথা মতে সেই সময় প্রশাসনিক লোকেরা এমন একটা কাজ করেছিল, একই সময় একই জায়গায় সেই মিশরের মধ্যে 40,000 শিশুকে একই সাথে জবাই করে নদীতে ভেসে দিয়েছিল।
আইন পাশ হয়ে গেল। কি আইন?
আইন পাশ হয়ে গেল। কি আইন?
এই মিশরে যতগুলো শিশু জন্মগ্রহণ করবে, সমস্ত শিশু যেগুলো ছেলে, এই ছেলে শিশুদেরকে সঙ্গে সঙ্গে মানে জন্মগ্রহণ করার সাথ সাথ তাদেরকে কি করতে হবে?
এই মিশরে যতগুলো শিশু জন্মগ্রহণ করবে, সমস্ত শিশু যেগুলো ছেলে, এই ছেলে শিশুদেরকে সঙ্গে সঙ্গে মানে জন্মগ্রহণ করার সাথে সাথে তাদেরকে কি করতে হবে?
জবাই করতে হবে। আইন পাশ হয়ে গেল ভাই।
জবাই করতে হবে। আইন পাশ হয়ে গেল ভাই।
জবাই করা শুরু হয়ে গেল।
জবাই করা শুরু হয়ে গেল।
যতগুলো পরিবারে যে সমস্ত গর্ভবতী মা ছিল তাদের প্রতিজনার বাসায় বাসায় গোয়েন্দা সেট করে দেওয়া হলো।
যতগুলো পরিবারে যে সমস্ত গর্ভবতী মা ছিল তাদের প্রতিজনার বাসায় বাসায় গোয়েন্দা সেট করে দেওয়া হলো।
কখন বাচ্চা হয়, যদি মেয়ে সন্তান হয় তাহলে মেরে ফেলা যাবে না, আর যদি ছেলে সন্তান হয় সঙ্গে সঙ্গে জবাই করতে হবে।
কখন বাচ্চা হয়, যদি মেয়ে সন্তান হয় তাহলে মেরে ফেলা যাবে না, আর যদি ছেলে সন্তান হয় সঙ্গে সঙ্গে জবাই করতে হবে।
প্রতিটা জায়গায় প্রতিটা মানে দেশেই এরকম গোয়েন্দা বাহিনী সেট করে দেওয়া হলো।
প্রতিটা জায়গায় প্রতিটা মানে দেশে এরকম গোয়েন্দা বাহিনী সেট করে দেওয়া হলো।
শেষ পর্যন্ত মিশরবাসী ফেরাউনের কাছে আসলো, বলল, ও ফেরাউন, আপনি যেভাবে শিশুদেরকে জবাই করতেছেন এরকম করে শিশুকে জবাই করার জন্য সূরা কাসাসের ভিতরে আসছে যে এরকম করে জবাই করার জন্য আমাদের তো কৃষি কাজ করবে যারা, এরকম আর কোনো যুবকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
শেষ পর্যন্ত মিশরবাসী ফেরাউনের কাছে আসলো, বলল, ও ফেরাউন, আপনি যেভাবে শিশুদেরকে জবাই করতেছেন এরকম করে শিশুকে জবাই করার জন্য সূরা কাসাসের ভিতরে আসছে যে এরকম করে জবাই করার জন্য আমাদের তো কৃষি কাজ করবে যারা, এরকম আর কোনো যুবকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
কৃষি কাজ করে না, এরকম কোনো কাজ করার লোকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
কৃষি কাজ করে না, এরকম কোনো কাজ করার লোকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও ফেরাউন, অতএব এটা বন্ধ করে দেন।
ও ফেরাউন, অতএব এটা বন্ধ করে দেন।
ফেরাউন মন্ত্রী পরিষদকে আবার ডাকলেন, আবার বৈঠক করলেন, করে সিদ্ধান্ত নিল যে এক বছর শিশু বাচ্চাদেরকে জবাই করা হবে আর এক বছর শিশু বাচ্চাদেরকে জবাই করা হবে না, এক বছর পর পর জবাই করা হবে, এই সিদ্ধান্ত নিল।
ফেরাউন মন্ত্রী পরিষদকে আবার ডাকলেন, আবার বৈঠক করলেন, করে সিদ্ধান্ত নিল যে এক বছর শিশু বাচ্চাদেরকে জবাই করা হবে আর এক বছর শিশু বাচ্চাদেরকে জবাই করা হবে না, এক বছর পর পর জবাই করা হবে, এই সিদ্ধান্ত নিল।
যে বছরে জবাই করার এই রকম সিদ্ধান্ত নিল, মুসা আলাইহিস সালামের ভাই নাম হচ্ছে হারুন আলাইহিস সালাম, যে বছরে জবাই করা হবে না কোনো শিশুকেই, সেই বছরে হারুন আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন।
যে বছরে জবাই করার এইরকম সিদ্ধান্ত নিল, মুসা আলাইহিস সালামের ভাই নাম হচ্ছে হারুন আলাইহিস সালাম। যে বছরে জবাই করা হবে না কোনো শিশুকেই, সেই বছরে হারুন আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন।
করার পরে হারুন যখন বড় হয়ে গেলেন, তার পরের বছরে এবার শিশুদেরকে জবাই করা হবে।
করার পরে হারুন যখন বড় হয়ে গেলেন, তার পরের বছর এবার শিশুদেরকে জবাই করা হবে।
যে বছরে শিশুদেরকে জবাই করা হবে সেই বছরে মুসা আলাইহিস সালাম তার মায়ের গর্ভে এসেছেন।
যে বছরে শিশুদেরকে জবাই করা হবে সেই বছরে মুসা আলাইহিস সালাম তার মায়ের গর্ভে এসেছেন।
আসার পরে যখন মুসার মা জানতে পেলেন আমার গর্ভে আমার সন্তান এসেছে, কাজেই সে টেনশনে পড়ে গেলেন যে কেমনে এই বাচ্চাকে আমি প্রসব করব, কেমনে আমি জাতির সামনে একে আমি দেখাবো।
আসার পরে যখন মুসার মা জানতে পেলেন আমার গর্ভে আমার সন্তান এসেছে, কাজেই সে টেনশনে পড়ে গেলেন যে কেমনে এই বাচ্চাকে আমি প্রসব করব, কেমনে আমি জাতির সামনে একে আমি দেখাবো।
কারণ এই বছরেই তো এক বছর পর পর যেহেতু যে বছরে জবাই হবে না সেই বছরে হারুন আলাইহিস সালাম আসলেন মুসা আলাইহিস সালামের ভাই।
কারণ এই বছরেই তো এক বছর পর পর যেহেতু যে বছরে জবাই হবে না সেই বছরে হারুন আলাইহিস সালাম আসলেন মুসা আলাইহিস সালামের ভাই।
কয়েক বছর পর যে বছরে জবাই করা হবে সেই বছরে মুসা আলাইহিস সালামের জন্ম হবে, পেটে এসেছে।
কয়েক বছর পর যে বছরে জবাই করা হবে সেই বছরে মুসা আলাইহিস সালামের জন্ম হবে, পেটে এসেছে।
তাহলে বলেন দেখি, মুসা আলাইহিস সালাম যখন পেটে এসেছে তখন থেকেই তার পরীক্ষা শুরু হয় নাই?
তাহলে বলেন দেখি, মুসা আলাইহিস সালাম যখন পেটে এসেছে তখন থেকেই তার পরীক্ষা শুরু হয় নাই?
কথা বলেন ভাই, তখন থেকেই হয় নাই?
কথা বলেন ভাই, তখন থেকেই হয় নাই?
তখন থেকেই শুরু হয়ে গিয়েছে।
তখন থেকেই শুরু হয়ে গিয়েছে।
শেষ পর্যন্ত মুসার মা টেনশনে পড়ে গেলেন, কি করব আমি?
শেষ পর্যন্ত মুসার মা টেনশনে পড়ে গেলেন, কি করব আমি?
এই টেনশন করতে করতে সূরা আল কাসাসের ভিতরে এসেছে যে মুসার এক পর্যায়ে জন্মগ্রহণ হয়েই গেল।
এই টেনশন করতে করতে সূরা আল কাসাসের ভিতরে এসেছে যে মুসার এক পর্যায়ে জন্মগ্রহণ হয়েই গেল।
এখানে বলছেন ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই, এমনকি এক সময় মুসা আলাইহিস সালামের জন্ম হয়েই গেল।
এখানে বলছেন ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই, এমনকি এক সময় মুসা আলাইহিস সালামের জন্ম হয়েই গেল।
মুসার কি হয়ে গেল?
মুসার কি হয়ে গেল?
জন্ম হয়ে গেল। তারপরে কি হলো দেখেন, রব্বুল আলামিন বলেন ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
জন্ম হয়ে গেল। তারপরে কি হলো দেখেন, রব্বুল আলামিন বলেন ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম, ولا تخافي ولا تحزني إنا ردوه إليك وجاعلوه من المرسلين।
আল্লাহ বলেন, তারপর কি হয়ে গেল?
আল্লাহ বলেন, তারপর কি হয়ে গেল?
আমি মুসার মায়ের কাছে এ আদেশ পাঠাইলাম, তোমার সন্তান নিয়ে টেনশন করার কোনো অপশন নেই, এ আদেশ পাঠাইয়া দিলাম যে তুমি তাকে বুকের দুধ খাওয়াও।
আমি মুসার মায়ের কাছে এ আদেশ পাঠাইলাম, তোমার সন্তান নিয়ে টেনশন করার কোনো অপশন নেই, এ আদেশ পাঠাইয়া দিলাম যে তুমি তাকে বুকের দুধ খাওয়াও।
মুসাকে কি খাওয়াও?
মুসাকে কি খাওয়াও?
বুকের দুধ খাওয়াও।
বুকের দুধ খাওয়াও।
তারপর আমি বলে দিলাম যে যদি কখনো তার নিরাপত্তার ব্যাপারে তুমি ভয় পাও, তাহলে তাকে তুমি একটা কাঠের উপরে করে বা কাঠের বাক্সতে করে তাকে তুমি নদীতে ভেসে দাও।
তারপর আমি বলে দিলাম যে যদি কখনো তার নিরাপত্তার ব্যাপারে তুমি ভয় পাও, তাহলে তাকে তুমি একটা কাঠের উপরে করে বা কাঠের বাক্সতে করে তাকে তুমি নদীতে ভেসে দাও।
কোথায় ভেসে দাও?
কোথায় ভেসে দাও?
মুসা আলাইহিস সালামের মার আরো প্রেশানি বাড়ে গেলেন।
মুসা আলাইহিস সালামের মা আরো পেরেশানি বাড়ে গেলেন।
একদিক দিয়ে ছোট সন্তান, অন্য দিক দিয়ে তাকে যদি আমি নদীতে ভেসে দেই তাহলে কেমন অবস্থা হয়ে যাবে, বাসায় যদি রাখি তাকে জবাই করা হবে, আর নদীতে যদি আমি ভেসে দেই তার অবস্থাটা কি হবে?
একদিক দিয়ে ছোট সন্তান, অন্য দিক দিয়ে তাকে যদি আমি নদীতে ভেসে দেই তাহলে কেমন অবস্থা হয়ে যাবে, বাসায় যদি রাখি তাকে জবাই করা হবে, আর নদীতে যদি আমি ভেসে দেই তার অবস্থাটা কি হবে?
এলাম তো সে বোঝেই না, হাঁটতে পারে না, চলতে পারে না, শুধু শুয়ে থাকে, তার অবস্থা কি হবে?
এলাম তো সে বোঝেই না, হাঁটতে পারে না, চলতে পারে না, শুধু শুয়ে থাকে, তার অবস্থা কি হবে?
আরো টেনশন বেড়ে গেল না?
আরো টেনশন বেড়ে গেল না?
আল্লাহ কোরআনে কাসাসের ভিতরে বললেন 7 নম্বর আয়াতে, তোমায় যদি ভয়েই পাও তোমার সন্তানকে কাঠের বাক্সতে করে তুমি নদীতে ভেসে দাও।
আল্লাহ কোরআনে কাসাসের ভিতরে বললেন 7 নম্বর আয়াতে, তোমরা যদি ভয়েই পাও তোমার সন্তানকে কাঠের বাক্সতে করে তুমি নদীতে ভেসে দাও।
মুসার মা আরো টেনশন করলেন, এই নদীর মানে অনেক পানি, যেখানে ঢেউ আর ঢেউ, এখানে আমি আমার সন্তানকে কেমনে ছেড়ে দেব?
মুসার মা আরো টেনশন করলেন, এই নদীর মানে অনেক পানি, যেখানে ঢেউ আর ঢেউ, এখানে আমি আমার সন্তানকে কেমনে ছেড়ে দেব?
আল্লাহর উপর তাওয়াক্কুল করে সন্তানকে একটা কাঠের বাক্সতে করে এই ছোট্ট শিশুকে নদীর ভেসে দিলেন।
আল্লাহর উপর তাওয়াক্কুল করে সন্তানকে একটা কাঠের বাক্সতে করে এই ছোট্ট শিশুকে নদীর ভেসে দিলেন।
ভেসে দেওয়ার পর দেখেন এখানে কেমন করে এসেছে আলোচনা।
ভেসে দেওয়ার পর দেখেন এখানে কেমন করে এসেছে আলোচনা।
সমুদ্রের ভিতরে যখন ফেলে দিলেন, দেওয়ার পরে ফেরাউন তার স্ত্রী আসিয়া আলাইহি ওয়াসাল্লাম তাক সহকারে একদিন সকালবেলায় হাঁটতে বের হয়েছে।
সমুদ্রের ভিতরে যখন ফেলে দিলেন, দেওয়ার পরে ফেরাউন তার স্ত্রী আসিয়া আলাইহি ওয়াসাল্লাম তাক সহকারে একদিন সকালবেলায় হাঁটতে বের হয়েছে।
যেহেতু সে রাজা, তার একটা নদীর ঘাট রয়েছে, সমুদ্রের ঘাট রয়েছে, এই ঘাট দিয়ে রাস্তেছেন, ঘাটের মধ্যে এসেছেন।
যেহেতু সে রাজা, তার একটা নদীর ঘাট রয়েছে, সমুদ্রের ঘাট রয়েছে, এই ঘাট দিয়ে রাস্তেছেন, ঘাটের মধ্যে এসেছেন।
হঠাৎ করে দেখতে পেলেন সুন্দর একটা ফুটফুটে সন্তান তাদের সামনে এসেছে।
হঠাৎ করে দেখতে পেলেন এক সুন্দর একটা ফুটফুটে সন্তান তাদের সামনে এসেছে।
নদীতে সকালবেলায় হাঁটতে বের হয়েছে, নদীর পার মানে ইয়েতে তখন বের হয়ে গিয়েছে, তখন দেখলেন একটা ফুটফুটে সন্তান কাঠের উপরে ভাসতে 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 ফেরাউনের কাছে এসে পড়ল, মানে পানি মানে নদীর একদম কাছাকাছি এসে পড়ল।
নদীতে সকালবেলায় হাঁটতে বের হয়েছে, নদীর পার মানে ইয়াতে তখন বের হয়ে গিয়েছে, তখন দেখলেন একটা ফুটফুটে সন্তান কাঠের উপরে ভাসতে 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 ফেরাউনের কাছে এসে পড়ল, মানে পানি মানে নদীর একদম কাছাকাছি এসে পড়লো।
আসার পরে এখন ফেরাউন দেখতে পেলেন ফুটফুটে সন্তান, তার স্ত্রী আসিয়া আলাইহিস সালামও দেখতে পেলেন ফুটফুটে সন্তান।
আসার পরে এখন ফেরাউন দেখতে পেলেন ফুটফুটে সন্তান, তার স্ত্রী আসিয়া আলাইহিস সালামও দেখতে পেলেন ফুটফুটে সন্তান, কিন্তু এতদিন বছর স্বামীর সাথে সংসার করে আসিয়া আলাইহিস সালামের কোনো সন্তান হয় না।
কিন্তু এতদিন বৎসর স্বামীর সাথে সংসার করে আসিয়া আলাইহিস সালামের কোনো সন্তান হয় না। আসিয়াকে ওই সন্তানটাকে দেখার পরে খুবই ভালো লাগলো, ভালো লেগে কোলে তুলে নিলেন।
আসিয়াকে ওই সন্তানটাকে দেখার পরে খুবই ভালো লাগলো, ভালো লেগে কোলে তুলে নিলেন।
তখন ফেরাউন বলল, তুমি কাকে কোলে নিচ্ছ?
তখন ফেরাউন বলল, তুমি কাকে কোলে নিচ্ছ?
আমি তো জানি বনি ইসরায়েলের একটা শিশু আসবে, সে বড় হয়ে আমার ক্ষমতাকে ডিলেট করে দিয়ে আমার ক্ষমতাকে আমাকে নেমে দিয়ে সে নাকি আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবে, আর তুমি কাকে কোলে নাও?
আমি তো জানি বনি ইসরায়েলের একটা শিশু আসবে, সে বড় হয়ে আমার ক্ষমতাকে ডিলেট করে দিয়ে আমার ক্ষমতাকে আমাকে নেমে দিয়ে সে নাকি আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবে, আর তুমি কাকে কোলে নাও?
এই বাচ্চাকে কোলে নেওয়া যাবে না, এ হতে পারে আমার পথের কাঁটা।
এই বাচ্চাকে কোলে নেওয়া যাবে না, এ হতে পারে আমার পথের কাটা।
এখন যেহেতু যারা স্বামী তারা অবশ্যই স্ত্রী, যারা স্বামী তারা স্ত্রীর কাছে একটু দুর্বলই থাকে, কথা বলেন ঠিক কিনা?
এখন যেহেতু যারা স্বামী তারা অবশ্যই স্ত্রী যারা স্বামী তারা স্ত্রীর কাছে একটু দুর্বলই থাকে, কথা বলেন ঠিক কিনা?
এই দুর্বলতার জন্য শেষ পর্যন্ত আসিয়া আলাইহিস সালাম বললেন, এই শিশুকে কোথায় ফেলে দেয়া যাবে না, অতএব এই শিশুকে বাসায় নিয়ে যাইতে হবে।
এই দুর্বলতার জন্য শেষ পর্যন্ত আসিয়া আলাইহিস সালাম বললেন, এই শিশুকে কোথায় ফেলে দেয়া যাবে না, অতএব এই শিশুকে বাসায় নিয়ে যাইতে হবে।
স্ত্রী হচ্ছে এই বায়না, স্বামী আরো কি এটা না বলতে পারবে?
স্ত্রী ধরছে এই বায়না, স্বামী আরো কি এটা না বলতে পারবে?
শেষ পর্যন্ত নিয়েই গিয়েছে।
শেষ পর্যন্ত নিয়েই গিয়েছে।
নিয়ে যাওয়ার পরে তাকে লালন পালন করে।
নিয়ে যাওয়ার পরে তাকে লালন পালন করে।
দেখেন, যিনি জবাই করবে, যার সিদ্ধান্ত হলো জবাই করে ফেলবো বনি ইসরায়েলের এই শিশুদেরকে, তারই বাসায় আল্লাহ পাকের কৌশল মোতাবেক, রব্বুল আলামিনের ইশারা মোতাবেক, তার মানে চিন্তা মোতাবেক তারই ঘরে আবার তারই শত্রুকে লালন পালন করতেছে।
দেখেন, যিনি জবাই করবে, যার সিদ্ধান্ত হলো জবাই করে ফেলবো বনি ইসরাইলের এই শিশুদেরকে, তারই বাসায় আল্লাহ পাকের কৌশল মোতাবেক, রব্বুল আলামিনের ইশারা মোতাবেক, তার মানে চিন্তা মোতাবেক তারই ঘরে আবার তারই শত্রুকে লালন পালন করতেছে।
লম্বা ঘটনা ভাই। শেষ পর্যন্ত ছোট্ট সন্তানকে এসেছে, নিয়ে এসেছে, আসার পরে সে দুধ পান করে না, শুধু কান্নাকাটি।
লম্বা ঘটনা ভাই। শেষ পর্যন্ত ছোট্ট সন্তানকে এসেছে, নিয়ে এসেছে, আসার পরে সে দুধ পান করে না, শুধু কান্নাকাটি।
বিভিন্ন ধরনের ধাত্রী নিয়ে আসে দুধ পান করাবার জন্য, কারোই দুধে মুখ দেয় না।
বিভিন্ন ধরনের ধাত্রী নিয়ে আসে দুধ পান করাবার জন্য, কারোই দুধে মুখ দেয় না।
একজন ধাত্রী বললেন, একজন গোয়েন্দা সংস্থার লোক বললেন, ও ফেরাউন, ইনি তো কারোই দুধ পান করেন না, কাজেই অমুক জায়গায় একজন মহিলা লোক আছে, সে খুব পরহেজগার, তাকে নিয়ে আসো তো, তার যদি দুধ পান করায়।
একজন ধাত্রী বললেন, একজন গোয়েন্দা সংস্থার লোক বললেন, ও ফেরাউন, ইনি তো কারোই দুধ পান করেন না, কাজেই অমুক জায়গায় একজন মহিলা লোক আছে, সে খুব পরহেজগার, তাকে নিয়ে আসো তো, তার যদি দুধ পান করায়।
আল্লাহ কোরআনুল কারিমের আয়াতের ভিতরে বলছেন, যাকে নিয়ে আসতেছ ফেরাউন, সে তো হচ্ছে মুসার মা।
আল্লাহ কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলছেন, যাকে নিয়ে আসতেছো ফেরাউন, সে তো হচ্ছে মুসার মা।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কোরআনের আয়াতে সূরা কাসাসের ভিতরে এরকম করে বর্ণনা এসেছে, ও ফেরাউন, তুমি তাকে হত্যা করতে চাও, তাকেই তুমি নিয়ে এসেছো, শুধু তাই না, তার মাকেও তুমি নিয়ে আসবা, ওই সন্তান মায়ের দুধ খাবে, তুমি মাসে মাসে তার মাকে এই দুধ পান করার জন্য টাকা হাতে দিবে।
কোরআনের আয়াতে সূরা কাসাসের ভিতরে এরকম করে বর্ণনা এসেছে, ও ফেরাউন, তুমি তাকে হত্যা করতে চাও, তাকেই তুমি নিয়ে এসেছো, শুধু তাই না, তার মাকেও তুমি নিয়ে আসবা, ওই সন্তান মায়ের দুধ খাবে, তুমি মাসে মাসে তার মাকে এই দুধ পান করার জন্য টাকা হাতে দিবে।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহর কতটুকু ইশারা।
আল্লাহর কতটুকু ইশারা।
ওনাকে নিয়ে আসা হলো, দুধ পান করা শুরু হয়ে গেল, আর কান্নাকাটি বন্ধ।
ওনাকে নিয়ে আসা হলো, পান করা শুরু হয়ে গেল, আর কান্নাকাটি বন্ধ।
ফেরাউন বলল, ও মন্ত্রী পরিষদ, আসুন পরামর্শ করি, এই মহিলাটা যে তার দুধ পান করতেছে, কারোই দুধ মুখে নেয় না, কাজেই এই মহিলাকেই বাসায় রাখতে হবে, স্পেশালি জায়গা দিয়ে দাও, ওই মহিলা মাসে মাসে কত টাকা নিবে এটাও ঠিক করে দাও।
ফেরাউন বলল, ও মন্ত্রী পরিষদ, আসুন পরামর্শ করি, এই মহিলাটা যে তার দুধ পান করতেছে, কারোই দুধ মুখে নেয় না, কাজেই এই মহিলাকেই বাসায় রাখতে হবে, স্পেশালি জায়গা দিয়ে দাও, ওই মহিলা মাসে মাসে কত টাকা নিবে এটাও ঠিক করে দাও।
দেখেন নিজের মায়ের দুধ পান করতেছে, আবার ওই ফেরাউনের কাছ থেকে আল্লাহ পাক টাকাও নিয়ে চালাচ্ছে।
দেখেন নিজের মায়ের দুধ পান করতেছে, আবার ওই ফেরাউনের কাছ থেকে আল্লাহ পাক টাকাও নিয়ে চালাচ্ছে।
লম্বা ঘটনা। শেষ পর্যন্ত ওই মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেলেন।
লম্বা ঘটনা। শেষ পর্যন্ত ওই মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেলেন।
শেষ পর্যন্ত সেখান থেকে হিজরত করে অন্য শহরে চলে যায়।
শেষ পর্যন্ত সেখান থেকে হিজরত করে অন্য শহরে চলে যায়।
কিন্তু আমি যেটা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, প্রতিটা মুসলমানের আল্লাহ পাক পরীক্ষা নেবেন।
কিন্তু আমি যেটা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, প্রতিটা মুসলমানের আল্লাহ পাক পরীক্ষা নেবেন।
প্রতিটা মুসলমানের কি নেবেন?
প্রতিটা মুসলমানের কি নেবেন?
পরীক্ষা নেবেন। আল্লাহর পরীক্ষাটা এইরকম, যারা নামাজ পড়ে না তার প্রতি পরীক্ষা এসে গেছে, তাকে নামাজ পড়তে হবে।
পরীক্ষা নেবেন। আল্লাহর পরীক্ষাটা এইরকম, যারা নামাজ পড়ে না তার প্রতি পরীক্ষা এসে গেছে, তাকে নামাজ পড়তে হবে।
যে ব্যক্তি বিড়ি সিগারেট খায়, আল্লাহর নির্দেশ এসে গেছে, তোমার প্রতি বিড়ি সিগারেটের প্রতি তোমার আসক্ত, এটা হচ্ছে তোমার জন্য পরীক্ষা, তোমাকে এটা বর্জন করতে হবে।
যে ব্যক্তি বিড়ি সিগারেট খায়, আল্লাহর নির্দেশ এসে গেছে, তোমার প্রতি বিড়ি সিগারেটের প্রতি তোমার আসক্ত, এটা হচ্ছে তোমার জন্য পরীক্ষা, তোমাকে এটা বর্জন করতে হবে।
আল্লাহর পরীক্ষা হচ্ছে, কারো ঘরে বৃদ্ধ মা দিয়েছে, ওই সন্তান যদি বৃদ্ধ মাকে না দেখতে পারে ওই ব্যক্তিটা জাহান্নামী।
আল্লাহর পরীক্ষা হচ্ছে, কারো ঘরে বৃদ্ধ মা দিয়েছে, ওই সন্তান যদি বৃদ্ধ মাকে না দেখতে পারে ওই ব্যক্তিটা জাহান্নামী।
এজন্য ওই বৃদ্ধ মাকে দেখাও তার জন্য একটা পরীক্ষা, এই পরীক্ষায় ফেল করলে তাকে জাহান্নামে যেতে হবে।
এজন্য ওই বৃদ্ধ মাকে দেখাও তার জন্য একটা পরীক্ষা, এই পরীক্ষায় ফেল করলে তাকে জাহান্নামে যেতে হবে।
কারো কাছে পরীক্ষা এসে যায়, আপনার হচ্ছে চেয়ারম্যান হয়েছে, তার পরীক্ষা এসে যায়, এই ইউনিয়নের ভিতরে যত খারাপ কাজ আসবে, অসৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা দিতে হবে, এটা তার জন্য পরীক্ষা হয়ে যায়।
কারো কাছে পরীক্ষা এসে যায়, আপনার হচ্ছে চেয়ারম্যান হয়েছে, তার পরীক্ষা এসে যায়, এই ইউনিয়নের ভিতরে যত খারাপ কাজ আসবে, অসৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা দিতে হবে, এটা তার জন্য পরীক্ষা হয়ে যায়।
এজন্য হাদিস শরীফের ভিতরে আসতে যে মুসলমানের যেমন ইমান তার পরীক্ষাটাও তেমন।
এই জন্য হাদিস শরীফের ভিতরে আসছে যে মুসলমানের যেমন ইমান তার পরীক্ষাটাও তেমন।
আমাদের ইমান কম, আমাদের পরীক্ষা ছোট।
আমাদের ইমান কম, আমাদের পরীক্ষা ছোট।
সাহাবায়ে কেরামদের ইমান ছিল বেশি, তাদের পরীক্ষা ছিল বেশি।
সাহাবায়ে কেরামদের ইমান ছিল বেশি, তাদের পরীক্ষা ছিল বেশি।
এরকম করে আমাদের প্রতি যেগুলো ভালো কাজ করতে গিয়ে বাধা আসে, এটা পরীক্ষাকে মেনে নিয়ে হাসি মনে এটাকে মেনে নিতে হবে।
এরকম করে আমাদের প্রতি যেগুলো ভালো কাজ করতে গিয়ে বাধা আসে, এটা পরীক্ষাকে মেনে নিয়ে হাসি মনে এটাকে মেনে নিতে হবে।
আল্লাহ পাক সকলকে সহিবুজ দান করে এবং ইসলামের সমস্ত কাজগুলো করার মতো তৌফিক দেয়।
আল্লাহ পাক সকলকে সহিবুজ দান করে এবং ইসলামের সমস্ত কাজগুলো করার মতো।